জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটা, যেখানে উজি ও নিশার অভিনয় দর্শক মনে জায়গা করে নিয়েছে। জানেন জোয়ার ভাটা ধারাবাহিকের তারকাদের আসল নাম কি, সেই সঙ্গে তাদের বয়স ও বাস্তব জীবন সঙ্গীকে জেনে নেব আজকের ভিডিওতে। এক নম্বরে রয়েছে চাঁদনী সাহা ওরফে ঐশী, যিনি ঋষির দিদির চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী চাঁদনী সাহার বর্তমান বয়স তিরিশ বছর। স্বর্ণদীপ্ত ঘোষ, চরিত্রের নাম স্বর্ণ, যিনি ঋষির জামাইবাবুর চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। অভিনেতা স্বর্ণদীপ্ত ঘোষ অর্পিতা মণ্ডলের সঙ্গে দাম্পত্য জীবনে রয়েছেন। শতাব্দী নাগ, যিনি ঋষির মেজদিদির চরিত্রে অভিনয় করছেন, যার বর্তমান বয়স উনত্রিশ বছর। অভিনেত্রী শতাব্দী নাগ বাস্তবে দাম্পত্য জীবনে রয়েছেন, স্বামী সৌমেন্দু সান্যাল। রনাক খান, যিনি ভানুর চরিত্রে অভিনয় করছেন, যার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। অভিনেতা রনাক খান বর্তমানে সিঙ্গেলই রয়েছেন। নিবেদিতা নীল মুখোপাধ্যায়, যিনি ঋষির মায়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর বর্তমান বয়স পঞ্চাশের উপরে। অভিনেত্রী নিবেদিতা নীল বাস্তবে দাম্পত্য জীবনে রয়েছেন, স্বামী সুজয় নীল মুখোপাধ্যায়। সপ্তর্ষি রায়, যিনি ঋষির বাবার চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। অভিনেতা সপ্তর্ষি রায় বাস্তবে দাম্পত্য জীবনে রয়েছেন। রিয়াঙ্কা রায়, যিনি কেয়ার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর বর্তমান বয়স চব্বিশ বছর। অভিনেত্রী রিয়াঙ্কা রায় বর্তমানে সিঙ্গেলই রয়েছেন। বিশ্বজিৎ চক্রবর্তী, যিনি ঋষির দাদুর চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার বর্তমান বয়স সাতাত্তর বছর, বাস্তব জীবনে বিবাহিত। কমলিকা মজুমদার, যিনি কোয়েলের চরিত্রে অভিনয় করছেন, যার বর্তমান বয়স চব্বিশ বছর। অভিনেত্রী কমলিকা মজুমদার বাস্তবে প্রেম জীবনে রয়েছেন, প্রেমিক জয় বন্দ্যোপাধ্যায়। ফাহিম মির্জা, চরিত্রের নাম জিৎ বাসু। অভিনেতার বর্তমান বয়স সাতাইশ বছর। অভিনেতা ফাহিম মির্জা প্রেম জীবন নিয়ে চর্চায় রয়েছেন। অরিন্দম বন্দ্যোপাধ্যায়, যিনি ঋষির মেসোমশাইয়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার বর্তমান বয়স ষাট বছর। অভিনেতা অরিন্দম বন্দ্যোপাধ্যায় বাস্তবে দাম্পত্য জীবনে রয়েছেন। ঋষি ওরফে অভিষেক বীর শর্মা, যিনি প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করছেন, যার বর্তমান বয়স ছাব্বিশ বছর। অভিনেতা অভিষেক বীর শর্মা বাস্তব জীবনে সিঙ্গেলই রয়েছেন। উজি ওরফে আরাত্রিকা মাইতি এই ধারাবাহিকের প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। অভিনেত্রীর বর্তমান বয়স কুড়ি বছর। অভিনেত্রী আরাত্রিকা মাইতি প্রেম জীবন নিয়ে আপাতত চর্চায় রয়েছে। শ্রুতি দাস এই ধারাবাহিকে নিশার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর বর্তমান বয়স উনত্রিশ বছর। অভিনেত্রী শ্রুতি দাস বাস্তব জীবনে বিবাহিত, স্বামী স্বর্ণেন্দু সমাদ্দার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জোয়ার ভাটা ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে এবং কোন চরিত্রটি তোমাদের পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।